এই টাইপের থ্রি পিসগুলো আপনাদেরকে আজকে অফার প্রাইসে দেখাবো। এবং দেখেন এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট আছে। আর অন্যটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অন্যগুলো সব এরকম, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, এটাও খুব সুন্দর জর্জেট কাপড়ের উপরে কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত। এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে, যার যেটা পছন্দ হবে। আর স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। দেখেন এটা জর্জেট কাপড়ের মধ্যে দেখেন বিভিন্ন টাইপের দেখাবো আপনাদের। এই যে দেখেন এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, এটাও পুরো বডি কাজ করা। আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। প্রচুর কালেকশন, তাই একটু শর্টে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডি কাজ করা। আরেকটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এই থ্রি পিসগুলো বর্তমানে আপনার দুই পারবেন। দেখেন অনেক সুন্দর, এটা জর্জেট কাপড়ে দেখেন বিভিন্ন টাইপের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা স্টোন পার্লের কাজ করা কিন্তু বডি দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে, এটাও পুরো বডি কাজ করা। দেখেন স্টোন মিররের কাজ থাকবে, সুতোর কাজ করা। বর্তমান অফার প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পার্টি থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা, বিভিন্ন টাইপের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনাদেরকে আজকে অফার প্রাইসে দেখাবো। এবং দেখেন এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট আছে। আর অন্যটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অন্যগুলো সব এরকম ছয়টি থাকবে, খুব সুন্দর ছিটানো কাজ করা, বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনে দেখাবো। সো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় আপনার স্কয়ার ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের পার্টি থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে নিতে পারবেন। এবং আজকে সেরা অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা। মানে আজকে এখান থেকে যে কটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা দুই হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। এবং ভিডিওর সাথে অবশ্যই সকলে ধৈর্য সহকারে থাকবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে দেখাবো। এই যে দেখেন সব লাক্সারি কাজের মধ্যে থাকবে, সম্পূর্ণ পার্টিয়ার। এই যে দেখেন এটা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা পুরো বডিতে। আচ্ছা এটার সাথে কি আছে ভাইয়া? এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং প্যান্ট আছে এবং ম্যাচিং ওড়না থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, এটাও খুব সুন্দর জর্জেট কাপড়ের উপরে কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত। এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে, যার যেটা পছন্দ হবে। আর স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর বিভিন্ন টাইপের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে। যেটাই নেবেন আজকে এখান থেকে আপনারা দুই হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। এটা জর্জেট কাপড়ের মধ্যে দেখেন বিভিন্ন টাইপের দেখাবো আপনাদের। এই যে দেখেন এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, যেটাই নেবেন দু হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। বিভিন্ন মডেলের দেখাবো। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কাজ করা। আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। প্রচুর কালেকশন, তাই একটু শর্টে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডি কাজ করা। যেটাই নেবেন অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসে। এই যে আরেকটা দেখেন, এটা শিফন জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর লাক্সারি কাজ করা। অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন খুব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয়। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর। এই যে দেখেন, এই থ্রি পিসগুলো বর্তমানে আপনার দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটাতে কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা, প্যান্টে কাজ করা থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, বিভিন্ন কালার বিভিন্ন স্টাইলে দেখেন। এটা চিনন সিল্কের মধ্যে খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারে দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন, খুব সুন্দর। বিভিন্ন টাইপের থ্রি পিসগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, এটা জর্জেট কাপড়ের মধ্যে, এক একটার এক এক স্টাইলে কিন্তু কাজ করা বডিতে। প্রত্যেকটা থ্রি পিসের ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে, আর অফার মূল্য থাকবে দুই হাজার টাকা, যার যেটা পছন্দ আপনারা যাচাই করে নিতে পারেন। মার্কেটে এসে কোনো সমস্যা নেই, যদি প্রাইসটা বেশি মনে হয় অবশ্যই যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে আরেকটা দেখেন, এটা চিনন সিল্কের উপর কাজ করা, পুরো বডি খুব সুন্দর, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন সব লাক্সারি থ্রি পিস। আর এই টাইপের থ্রি পিসগুলো সাধারণত আপনারা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন বা বিয়ের অনুষ্ঠানের প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন। বর্তমানে কিন্তু সেরা অফার প্রাইসে পাচ্ছেন, দু হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন এই থ্রি পিসগুলো, সব লাক্সারি কাজের, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল পাচ্ছেন আপনার থ্রি পিসগুলো। কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন বা ফিনিশিং দেখলে। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে খুবই সুন্দর। সো যারা লাক্সারি কাজের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন বর্তমানে অফার প্রাইসে, এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু স্কোয়ার ফ্যাশন হাউস থেকে দু হাজার টাকার মধ্যে নিতে পারবেন অফার প্রাইসে। এই যে আরেকটা দেখেন, এক একটা কিন্তু এক এক রকম, কোনোটা হচ্ছে কোনোটা কম না, খুবই সুন্দর দেখেন, যার যেটা পছন্দ। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একবারে চৌচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর দেখেন, এগুলো সিল্ক কাপড়ের মধ্যে খুব সুন্দর পার্টি ওয়্যার, দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন। আজকে যে কটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটাও আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। দেখেন এক একটা এক এক স্টাইলে, এক এক কাজে, এক এক ডিজাইন, এক এক কালারে পাবেন। দেখেন যার যেটা পছন্দ। এই যে দেখেন খুব সুন্দর, এই যে দেখেন ম্যাচিং প্যান্ট আছে, সাথে ম্যাচিং ওড়না থাকবে, যার যেটা পছন্দ। আজকে প্রচুর থ্রি পিসের কালেকশন, যেটাই নেবেন অফার প্রাইসে দুই হাজার টাকার মধ্যে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এটা জর্জেট কাপড়ে দেখেন বিভিন্ন টাইপের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা স্টোন পার্লের কাজ করা কিন্তু বডিতে, প্রত্যেকটাই লাক্সারি কাজের। এই যে দেখেন এটাও জর্জেট কাপড়ের মধ্যে, এটাও পুরো বডি কাজ করা, দেখেন স্টোন মিররের কাজ থাকবে, সুতোর কাজ করা। বর্তমান অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা যারা নিতে চান সরাসরি আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে আপনারা নিতে পারবেন এই থ্রি পিসগুলো বর্তমানে দুই হাজার টাকা অফার প্রাইসে। প্রচুর কালেকশন আছে দেখেন। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কাজ করা দেখেন। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। আজকে আজকে সের অফার মূল্য থাকবে দুই হাজার টাকা, এর মধ্যে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন পুরো বডি কাজ করা, খুব সুন্দর। যারা কোয়ালিটিফুল ভালো মানের থ্রি পিস দিতে চাচ্ছেন অফার মূল্যে, এই থ্রি পিসগুলো চাইলে আপনারা নিতে পারেন, আপনারা চেক করে নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এই যে দেখেন জর্জেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর লাক্সারি কাজের কিন্তু থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অফারে।
যার যেটা পছন্দ। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক এক কালারে, এক এক স্টাইলে দেখেন, যার যেটা পছন্দ। অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পাবেন, হোম ডেলিভারিও আপনারা চাইলে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর দেখেন, যার যেটা পছন্দ। একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে অফার মূল্য থাকবে দুই হাজার টাকা, যেটাই নেবেন। এই যে আরেকটা দেখেন, এটা চিনন সিল্কের মধ্যে খুব সুন্দর কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। প্রত্যেকটা পার্টি ওয়্যার পাচ্ছেন, যার যে কাপড় বা ফ্যাব্রিক্সটা পছন্দ হবে আপনার চয়েস করে নিতে পারবেন। সিল্কের মধ্যে আছে, জর্জেটের মধ্যে পাবেন, শিফন জর্জেটের মধ্যে পাবেন, এই টাইপের কাপড়গুলো থাকবে এবং এই কাপড়গুলোর উপরে স্টোন মিররের কাজ করা থাকবে, সুতোর কাজ করা থাকবে। এই থ্রি পিসগুলো বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা, যেটাই নেবেন। সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন, অনেক সুন্দর। যারা এই থ্রি পিসগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা স্কোয়ার ফ্যাশন হাউসে, এখানে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর দেখেন, এটা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর দেখেন, অন্যায় কাজ করা। প্রত্যেকটা থ্রি পিসের বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা, স্কোয়ার ফ্যাশন হাউস থেকে পাচ্ছেন, যার যেটা পছন্দ দেখেন, ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন, এই আরেকটা আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। আরও দেখাচ্ছি আপনাদের, সব গর্জিয়াস কাজের। এই যে দেখেন, এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর। সো যার যে ডিজাইনটা আজকে পছন্দ হয়েছে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা পাঁচতলায় চলে আসবেন এই স্কোয়ার ফ্যাশন হাউসে। আর শপ নম্বর হচ্ছে ফোর বাই নাইনটিন। আপনারা এই ঠিকানায় চলে আসলে অফার প্রাইসে থ্রি পিসগুলো সরাসরি দেখে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।